আসসালামু আলাইকুম। আজকে ভাবতেছি সকালে একটু ভর্তা খাই, সেজন্য যে পটল আর রসুন ভর্তা করব। তা পটলটা আমি ভেজে নিচ্ছিলাম আর রসুনটা একসঙ্গে ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে এই যে শুকনা মরিচ নিয়েছি একটু বেশি করে, একবারে দুই তিনটা ভর্তা করব, এই জন্য একবারে ভর্তা মানে মরিচটা ই করে নিচ্ছিলাম। তাই যে লবণ আর হচ্ছে মরিচ দিয়ে একসাথে ভালো করে করে নেব। তারপরে হচ্ছে পেঁয়াজ দিব, পেঁয়াজটাও ভালো করে একটু ই করে তারপরে হচ্ছে সরিষার তেল, এটা আমাদের মানে আমার দেবর পাঠাইছিল এই তেলটা, অনেক ভালো, মানে ওর নিজেদের একদম খাঁটি তেল এটা। তারপরে এই যে আলু ভর্তা, কারণ এই আলু ভর্তাটা আমার প্রত্যেক দিনই থাকে রেগুলার, যে ভর্তাটা আলু ভর্তা ছাড়া এসব বাবার চলে না। তো এই যে আলু ভর্তা করতেছি, আর এখানে হচ্ছে রসুন দিলাম একটু, আর এই যে কাঁঠালের বীজগুলো, এগুলো কাঁঠালের মানে বীজগুলো ভর্তা করতেছি। এইটা ভর্তা খেতেও অনেক ভালো লাগে, মজা লাগে। তা তো ভাবলাম যে আজকে এটাও করি। তাই এই যে এটা ভালো করে ভর্তা করে নিচ্ছি। তারপরে যে পটল ভর্তাটা, এই ভর্তাটা এত মজা লাগে আমার কাছে, মানে অনেক ভালো লাগে যেভাবেই করি না কেন। আর এই যে পটলের ভিতরে যে পটলের বিচিগুলা থাকে, বীজগুলা থাকে, আমার এত ভালো লাগে। অনেকেই পছন্দ করে না, পটপট করে খেতে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বেসিক্যালি লাগে খেতে। তাই যে আজকে ভর্তা করলাম, ওরা আগেই খেয়েছে, আমি একটু পরে খাবো। এই যে ভর্তা রেডি, তাই এখানে যে খাচ্ছিলাম অনেক মজা করে, যে কাঁঠালের বিচি যেটা, ওইটা ভর্তা করলাম, ওইটা অনেক ভালো লাগছে, ওইটা দিয়ে একটু খেলাম। খেয়ে পরে হচ্ছে আমার মেয়ে তো পটল ভাজি খায় না, ওর জন্য এই যে একটু চাল কুমড়া চাক ভাজি করছিলাম, ওইটা দিয়ে আর ডিম দিয়ে খেয়েছে। আর এই যে আমি যে আরিশার বাবার খুবই পটল ভাজি পছন্দ, ওর জন্য পটল ভাজি আলু ভর্তা, আর আমি করেছিলাম পটলের ভর্তা। তো এই যে এখানে খাচ্ছিলাম, এই খাবারগুলো এত মজা হয়েছিল। এই সাধারণ খাবারগুলো মাঝে মাঝে এত অসাধারণ লাগে যা বলার মতো না। সকালে কারণ আমাদের বাসায় আমার আরিশা আর আরিশার বাবা দুজনই হচ্ছে সবজি পছন্দ, আমি খাই মোটামুটি, কিন্তু ওদের একটু বেশি পছন্দ, মানে সবজি ছাড়া এক মুহূর্ত আমার বাসায় চলে না। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।